আনো।
বাবা, এগুলো হারিয়ে যাবে সব। আর সে বোতলের ইটা কই? ওইটা নাহলে দুধও খেতে পারবি নি, সেইটা কই?
কি নিয়ে খেলতেছিল?
কি রে, ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
বাবা।
ও বাবা,
বাবা।
কেউ যদি জয়েন হয়ে থাকো প্লিজ জয়েন হও লাইভটাতে লাইভটাতে। ল ল হা কর, হা কর, হা কর। দেখ না, এত কেন হচ্ছে হচ্ছে।
ঠান্ডা হয়ে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এটা প্লিজ লাইভটাতে একটা লাইক করে দাও যদি ভালো লেগে থাকে।
আনো আনো,
লেগে গেছে বাবা?
চলা পালা।
চল পরোটা খাবি? কি ব্যাপার, এই যে রান্না হচ্ছে। তোমার কি ব্যাপার বলো, কি হচ্ছে?
পেপার দিয়ে পাতনি।
আমার পেপার দিয়ে ভাবলাম আমার যেন পড়ে যায়। শান্তনু কোথায়? সে কাজে, মধ্যপ্রদেশে, আর আমি শ্বশুর বাড়ি।
পালে আসো শোনা, পালে আসো,
তুমি কে বলো তো, চিনতে পারলাম না ঠিক।
চলে আসো, পালে আসো,
শান্তনুকে চিনলে কি করে?
চলে আসো, এসো না, পালা।
জানি আমি, আমি সব জানি, সেই জন্য তো জিজ্ঞাসা করছি কে তুমি, তোমাকে ঠিক আমি চিনতে পারলাম না, তোমার নাম কি? হয়েছে ডালটা?
হ্যাঁ, ভালোই হয়েছে। চলে কই দেখবো এই নন ঠাকুর ইচ্ছে দেখবি আয়।
মা পরোটা খাবি? পরোটা এনে ধর, দাঁড়া বাটিতে আছে।
একটা ডিশে দে দে, ছোট ডিশে।
কি গরম।
চলে মা দিবে।
ডিটি কে রান্না, কি রান্না হচ্ছে আজকে? আজকে পরোটা হচ্ছে আর ছোলার ডাল হচ্ছে। হুম ধরো,
চলে আসো, আমি কেটে কেটে দেবো।
কি রান্না হচ্ছে? ওই তো বললাম পরোটা আর ছোলার ডাল হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
প্লিজ লাইভটা যদি কেউ জয়েন হয়ে থাকো লাইক করে দাও একটা, আর শেষ অবধি দেখতে থাকো, মানে জয়েন হয়ে থাকো। যাবো নাকি? হ্যাঁ আসো, বেশি করে হয়েছে। মা গরম গরম
এই তো সোনা, পিকনিক করবো, চলে আয়।
কি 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 বলো বলো মা, কি নেবে? কি কি? এই তো বাবা, আর একটা পরোটা বাকি, দাঁড়াও।
এই যে আমি ফাটা
তোমার ভয়েস আজকে খুব ভালো শোনা যাচ্ছে। ও তাই?
কই রে, এই যে দেখি আয়, ফাটাচ্ছি।
দেখি ভয় কি
ভাইয়া দেখি চলে আয়। আমি আমি ওই জন্য তো করতেছি।
আমার ছেলেটা আজ খুব কান্না করছে কেন কি জানি। তোমার ভয়েস খুব ভালো শোনা যাচ্ছে। তুমি কি করছো বলো? আর তোমার বাড়ি কোথায় কই বললে না তো?
ভালো লাগে তুমি ফাটাবো না মা টিপো টিপো জোর করে টিপো।
কবে যাবে এমপিতে আবার? দেখি কবে যায়, এখন ঠিক নেই কবে যাব জানি না। তো যাওয়ার আর একবার ইচ্ছা আছে, কবে যাব জানি না।
ভাইয়া দেখলে
বাবু পাঁচ বছর হওয়ার আগে আর একবার যাব, মানে আমার ছেলে।
দাঁড়াও দাঁড়াও
তোমার বাড়ি কোথায়? কই বললে না তো।
দাঁড়াও, একটু পাখি দিই, পাখি দিই, তারপর ফাটবে। দাঁড়াও পাখি।
এত গরমে রান্না করতে ভালো লাগছে? গরম না তো, আমাদের এখানে বৃষ্টি মেঘলা হয়েছে, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, ঠান্ডা ওয়েদার, খুব একটা গরম না।
হুম হুম
গরম হলেও রান্না করতে হবে, খেতে তো হবে নাকি? গরম হলেও রান্না করতে হবে আর ঠান্ডা হলেও রান্না করতে হবে, না খেয়ে থাকবো?
এটা টিপো, এটা টিপো, এটা টিপো, টিপো। ইয়া ফাটে গেল। হ্যাঁ, আবার করবো। হ্যাঁ হ্যাঁ
মানে সেই কোড়াটা কি ওখানে?
হুম দাঁড়াও দাঁড়াও, পরে করবো তো। আরে দাঁড়া।
কাল জল
হুম আবার করবে? দাঁড়া, ফাটাবো, দাঁড়া। নো, জোরে টিপো, টিপো।
কার বাড়িতে ঠিক বুঝতে পারলাম না, কিসের বাড়িতে? কাল জল ঢালতে আসবে না?
নো, টিপো।
কার বাড়িতে ঠিক বুঝতে পারলাম না কি বললে। না জল ঢালতে যাব না, কারণ ছেলে তো ছোট, ওকে নিয়ে জল ঢালাটা অসম্ভব ব্যাপার।
ইয়া হ্যাঁ, আবার করবে? হ্যাঁ
পরের বছর দেখা যাক জল ঢালবো, এই বছর জল ঢালবো না।
হ্যাঁ,
নীল দেখতে না, নীল দেখতে যাব না,
দাঁড়াও, আরেকটু পাখি দে, আরেকটু পাখি দে, পাখি দি, পাখি।
পরের বছর নীল দেখতে বেরোবো, এই বছর আর দেখা হবে না।
নাও নাও,
ছেলে যা দুষ্টু, ওকে না সম্ভব না।
আমাদের তো বেলা হয়ে যায় এখন দুপুরবেলা।
এই আমাদের গ্রামেই নীল নীল পুজো হয়, নীল পুজো হয় না, ঝাঁপ হয়, ওখানেই যাব, না হলে আর কোথাও যাব না।
নীল হয়, ঝাঁপ হয়, সব হয়। নাও টিপো। ইয়া হয়েছে। হ্যাঁ, আবার করবো। হ্যাঁ, ওই করতেই থাকি আমি।
হ্যাঁ ফাটাও, হ্যাঁ ফাটাও। তোমার ফ্রেন্ডকে বলো না একসাথে আসবে, তুমি আর মৌমিতা। আমি আর মৌমিতা? কে মৌমিতা বলো তো? কার কথা বলছো বলো তো, ঠিক বুঝতে পারছি না।
দাঁড়াও, আরে পাকা হচ্ছে, তারপর তো ফাটবে, এখন ফাটবে উনি করলি
মৌমিতা বেরা, দানপতিয়াই ঘর?
হয়নি। দাঁড়া একটু হাত দিয়ে ই করবি, হাত দিয়ে করবি।
মৌমিতা বেড়ার কি দানপতিয়াই ঘর?
আরে হাত দিয়ে তো ঘুরিয়ে দেবো, দাঁড়া হাত দিয়ে ঘুরলে তো নে। এবার ফাটা
পুরুল পাড়াতে। ও আচ্ছা, মৌমিতা, ওটা আমার কাকি হয়। তার মানে তুমি আমার ছোট কাকা নয় বড় কাকা, যে হোক একজন হবে, তাই তো নাকি?
দাঁত দিয়ে ফাটা, অমন নয়, অমন নয়, এইটা আমরা
নাহলে কে হবে? ও আমার ফ্রেন্ড হয় না, ও আমার কাকি হয়, মানে আমার কাকি শাশুড়ি হয়, বুঝতে পেরেছো?
মায়ের কাছে বেলুন আছে নিয়ে হাজি সেটা পড়ে আছে নিয়ে মায়ের কাছে এটা ছিঁড়ে গেছে, আবার হবে
হ্যাঁ জানি তো, ওটা ওই তো বললাম আমার কাকি হয় মৌমিতা, আমার ফ্রেন্ড হয় না, বুঝতে পেরেছো?
আর হবে নি,
তুমি ফ্রেন্ড বললে সেই জন্যই বললাম মৌমিতা হচ্ছে আমার কাকি হয়, আমার কাকি শাশুড়ি।
হবে নি তো। সেই বেলুনটা মায়ের কাছে।
তুমি কি আমার বড় কাকা নয় রণজিৎ কাকা, নয় হচ্ছে অভিজিৎ কাকা, নাহলে ওখানকার কেউ একজন হবে। এখানে তো চ্যানেলে তো নাম দেওয়া নেই, কি করেই বা বুঝবো বলো? নাম যদি দেওয়া থাকতো তাহলে চিনতে পারতাম, হয়তো চিনি, দেখলে হয়তো চিনতে পারবো, নাম বললে হয়তো চিনতে পারবো। Kaushik Sau, hi hello. তোমার বড়িটা কোথাও তো
মায়ের কাছে সে বেলুনটা নিয়ে সাইজ হয়েছে তো নিয়ে আবার ফাটাবো।
কৌশিক সাউ, আমি নামটা বুঝতে পেরেছি, কৌশিক সাই, হ্যালো বললাম তো। তুমি খুব ভালো রান্না করো, আমি খেয়েছি তোমার হাতে রান্না। তার মানে তুমি আমার বড় কাকা নয় ছোট কাকা?
নিয়ে বাবা নুন দাওনি পরোটা।
হ্যাঁ দিয়েছি, অল্প দিয়েছি।
মায়ের কাছে বেলুনটা নিয়ে আরে খাবার জিনিস আবার পাবে কি ঠাকুর রে?
তাহলে কে তুমি বলো? তুমি আমার হাতে রান্না খেয়েছো মানে তাহলে আর কি?
মাটিতে নিয়ে আসে বেলুনটা নিয়ে ফাটাবো আরে।
আমার ছোট কাকা বড় কাকাই আমার হাতে রান্না খেয়েছে, নাহলে আমার হাতে কেউ আর ওই ওদিকে কেউ আমার হাতে রান্না খায়নি, মানে কুড়ুল পাড়ার কেউ।
নিয়ে আয়। নিয়ে আয়, ওই তো বেলুনটা নিয়ে আয়,
ওরা বুঝতে পারবে আমি কে,
ওই তো বেলুন নিয়ে আয়।
পরে বুঝতে পারবে তুমি কে। আচ্ছা ঠিক আছে। কি বাবা, এই এনে,
আর বেলুনটা নিয়ে তোর হাতে টিকটিকি করবো। হ্যাঁ
এই তো এই তো এই তো ধরো,
চলে আসো, নিয়ে আসো,
এ লেগে গেছে, নাও ঠাম্মি মুছে দেবে, চলে যাও।
চলে আসো।
ধরো এটা, এটা ধরো, খুলে দিবে, সেই এমন করে ফাটাবে ফাটাবে, চলে যাও। চুটকি চুটকি। আচ্ছা আর মুছে দিবে। এই এই কাপড়ে মুছে নাও, এই কাপড়টা, এই কাপড়টাই মুছে, এই কাপড়টা
এই তো চলো, পা দিয়ে মুছে দেবো।
ঠিক করে মনে করো আর কে খেয়েছে। আমার আর মনে নেই, আমার হাতে রান্না কেউ আর খায়নি, আমার ছোট কাকা বড় কাকা ছাড়া। তুমি বলে দাও না, নামটা তো বলে দিলেই আমি বুঝতে পেরে যাব। সেলাই মেশিনটা এখনো অত, হ্যাঁ খুব একটা আওয়াজ হয়নি, মোটামুটি হয়। এখন তো খুব একটা কাজ হয়নি, সেই জন্য আওয়াজ তেমন হয়নি, টুকটাক কাজ হয়। তার মানে তুমি আমার ছোট কাকা নয় বড় কাকা, এই দুজনের মধ্যে যে হোক একজন হবে। তা তুমি জানবে কি করে আমার সেলাই মেশিন আছে? তুমি এত কিছু জানো কি করে?
না ঢাক বাইরে যাবে, হ্যাঁ যাবে বলো ঠাকুর। হুম। দাদা কই? কই দাদা? হুম, ঘরে ঢুকে যাচ্ছে, লাইটের লাইনটা।
আমি রান্না করছি বললাম যাবো নি। আমি রান্না খা কি বলছো বুঝতে, আমি রান্না খাচ্ছি বলছি যাবো নি। একটু ঝোল রাখি পাতলা করে, বসে যাবে তো।
হুম হুম।
একটা গরম করে দিবি।
দিয়েছি, খুব একটা লাগেনি।
খুব মিষ্টি হলে ভালো লাগে না, একটু আধটু মিষ্টি হলে ভালো।
নাতাখানিটা কি একটা আর নেই বলি।
কটা দিচ্ছ? দুটো? আর একটা দাও। তো আমাকে তো বলবি।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলবে তো, আমি তো ভালো আছি বললাম।
ওই জন্য মনে হচ্ছে না কোনো ভাইরাস লেগে যাচ্ছে। বৌমা আজকে একটু যা খাওয়াবে একটু কম করে খাওয়াবে, হ্যাঁ?
হুম,
তাই না?
ভালো আছি।
কেন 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 আলু বালিশ করবো পাতা নারকেল পাতা।
কি বললো মা? তুমি এত কিছু জানলে কি করে যে আমার মুখে দাগ আরে ছিল? তার মানে আমার ছোট কাকা নয় বড় কাকা। ছোট কাকা হবে নি, বড় কাকাই তুমি আমার। হ্যাঁ, মুখে দাগ ভালো হয়ে গেছে তো কি হয়েছে? এই দুজনের মধ্যে কেউ একজন আমার ই করতেছে দেখ, এটাই ধরবে।
হুম হুম
ও
হুম।
জোর স্মাইল দিচ্ছ যে। এই তো বাবা হয়ে গেছে। হ্যাঁ স্মাইল দিচ্ছি তো,
এবার নিয়ে নাও শোনা, আর একটা খেয়ে নে।
কেন স্মাইল দেবো না?
খেয়ে নাও। আমরা তো কাঁচা খাচ্ছি বলো, ছিঁড়া পরোটা, ছিঁড়ে ছিঁড়ে।
তারপর কালকে পরিষ্কার করবো আমি, আজকে থাক।
হ্যাঁ খাও খাও খাও। ওখানটা যা গেছে গোটাটাই মুছতে হবে, নিচে উপর গোটাই।
আমি এমনিতেই রান্না করে গোটাই মুছি, এখানটায় উপরটায় গোটাই মুছে নিই। আজ এই হ্যান হ্যান করতে যে কি মুছবো, বাসন আরে ধুয়ে নিই। Thank you বলার জন্য। কি চাপা দিয়ে এই যে, চল ঘরে চল। খাবি না খেলা করবি, কি করবি তুই? যা খেয়ে এখন পরোটারে খেয়েছিস আর খাবি এখন?
দুটো একটা গালে দিল,
চল খাবো, খেলবো, চল চল খেলা করবো, চল
ই খাইনি, এই তো দাও না পড়ে গেছে, আমি খেয়ে
চল চল আসো, চলে আসো, একটু হিস করে নাও,
এখনো এত মুছে দিলাম।
চলা। তুমি স্মাইল দিলে খুব ভালো লাগে। চলাই বাবাই,
দেখো সে নিজেই মুছতে, আমাকে মুছতে দেয়নি।
চলাই। তুমি
দেখছো খাবে নি, আমাকে দিয়ে দিচ্ছে।
ফ্রায়েড রাইসটা খুব ভালো করো। কই আর করি, খুব একটা ভালো করিনি, আগের মতো না রান্না করতে পারি না। চলো আস আস। পেটটাকে দেখ না, কি খেয়েছিলি, পেট ভর্তি হয়ে আছে তো।
ওই তো আমাকে পরোটাগুলো দিয়ে চলে গেল।
এই দেখো এটা কে, দেখ তো, বড় দাদু না ছোট দাদু কোনটা? কে এত ই করতেছে আমার সঙ্গে? বল তুমি ছোট দাদু না বড় দাদু বলো। ইস, নাকে ভুয়ারকা। টাটা কর দাও তো, টাটা, টাটা কর দাও, টাটা টাটা কর দাও।
টাটা।
একটু রোগা হয়ে গেছো আবার, এবার ঠিক আছে। রোগা হয়ে গেছি কি জানি, কই মনে হয়নি রোগা হয়ে গেছি বলে। আস্তে বাবা, আস্তে। টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, এবার একটা হাম হামি দিয়ে দাও, হামি হামি, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
মামা।
না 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 না, বল তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, বলো।
মামা।
এবার তোমরা সবাই কেমন আছো?
বলো। ললিপপ বল। হ্যাঁ ললিপপ আমি। তুমি কেমন আছো বলো? এবার আমি খুব বকবো। ওই রকম করলে জানিস তো, সেই বড় হুনুটা আছে না, সেই হুনুটা বলছে ধরে নিয়ে চলে যাবে। বাবা আই পড়ে যাবে। টাটা কর দাও, টাটা।
Tata.
হুম tata.
Oh. Ba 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 ba.
আচ্ছা টাটা করে দাও, বলে এবার চলে যাচ্ছি, বল টাটা, বল আবার কালকে লাইভে আসবো, বলে দাও, বল দাও, বল আবার কালকে লাইভে আসবো।